হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। যে যেখানে আছেন চামুরি লয়া বয়া পড়েন। ভিডিওটা কিন্তু বড় হইতে যাইতেছে, কিছু মনে করবেন না। যদি আপনি মনে করেন যে না আমার ভিডিও থেকে এতটুকু আপনাকে উপকার হয়, তাহলে ভিডিওটি টাইনে দেখবেন না ভাই, ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু মজা পাইবেন বা আপনার উপকার হবে। আজকে তিনটা টিপস নিয়ে আজকে তিনটা টিপসই আপনাদের কাছে শেয়ার করব। তিনটা টিপসের ভিতরে প্রথম হচ্ছে রিচ, দ্বিতীয় হচ্ছে engagement, তৃতীয় হচ্ছে ফলোয়ার। এই তিনটা জিনিস আপনি কিভাবে বাড়াতে পারেন সেটা নিয়ে আলোচনা করব। তো বসে বসছেন তো চামুরি নিয়ে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথম টিপস, আপনি কিভাবে আপনার রিচ বাড়াবেন। রিচ বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে ফটো আপলোড দিতে হবে ভিডিওর পাশাপাশি, অবশ্যই দিতে হবে, এবং সেটা যেন স্টোরিতেও হয়, স্টোরিতেও দিবেন, পাশাপাশি পোস্টও করবেন। ফটো ভিডিও এগুলো রেগুলার আপলোড দিতে হবে। এক, এটা ফটো আপলোড দিলে ফটোতে কিন্তু ভাই প্রচুর পরিমাণে রিচ আসে, প্রচুর পরিমাণে রিচ আসে এই ফলোয়ার থেকে। সেকেন্ড অপশন হচ্ছে engagement। Engagement আপনি কিভাবে বাড়াবেন? Engagement বাড়ানোর জন্য উপায় হচ্ছে মাত্র দুইটা। একটা হচ্ছে অন্যের ভিডিওতে গিয়ে, মানে অন্যের ভিডিওতে না সরি, অন্যের লাইভ ভিডিওতে লাইভে গিয়ে আপনার বেশি বেশি রিপ্লাই কমেন্ট করতে হবে। রিপ্লাই কমেন্ট যদি আপনি বেশি করেন তাহলে অবশ্যই আপনার engagement বাড়বে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ভিডিওতে বা ফটোতে যারাই কমেন্ট করুক না কেন, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই ভাই দিতেই হবে প্রথম অবস্থাতে, না দিলে আপনার engagement কখনোই বাড়বে না, সব লাল হয়ে যাবে ভাই। 3 নাম্বার হচ্ছে ফলোয়ার। আপনি কিভাবে ফলোয়ার গেইন করবেন, কিভাবে কাজ করলে আপনি ফলোয়ার বেশি পাবেন। ফলোয়ার বাড়ানোর টেকনিক ভাই দুইটা টেকনিক আমার জানা আছে। প্রথমত টেকনিক যেটা হচ্ছে একবারে সবাই জানে, ভিডিও ভাইরাল করতে হবে। ভিডিও ভাইরাল করলে ফলোয়ার পাবেন প্রচুর। আর দ্বিতীয় টেকনিকটা নিয়ে আলোচনা করার বিষয়, অনেকেই জানে না যে অন্যের ভিডিওতে কমেন্ট করলে যে প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়ে। এটা কিন্তু আমি রিয়েলি, আমি নিজে প্রমাণিত, আমি কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার পাই অন্যের ভিডিওতে কমেন্ট করে। কিন্তু অবশ্যই আপনার কোন ভিডিওতে কমেন্ট করবেন সেটা জানার বিষয়। তো অন্যের মানে Facebook related যে ভিডিওগুলা, যেমন যারা বলে কিভাবে রিচ বাড়াতে হবে, কিভাবে engagement বাড়াতে হবে, ভাই আমার ভিডিওতে কমেন্ট করলে আপনি ভাইরাল হয়ে যাবেন, আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার ফলোয়ার হয়ে যাবো, আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার পেজ দাঁড়ায় যাবো, এরকম অনেক ভিডিও আছে ফেসবুকের ভিতরে। এইসব ভিডিওতে যেসব ভিডিওগুলো দেখবেন মোটামুটি ভালো ভিউ হয়েছে, ভালো কমেন্ট করে গেছে 100-150 বা জাস্ট now এই মুহূর্তে পোস্ট করছে, এই ধরনের ভিডিওগুলোতে আপনার কমেন্ট করতে হবে। কিন্তু শুধু কমেন্ট করলে হবে না ভাই, কমেন্টটা গঠনমূলক হতে হবে। কমেন্টটা হতে হবে 2 থেকে 3 লাইনের ভিতরে। আপনি এক লাইনের ছোট্ট করে ভাই খুব সুন্দর ভিডিও হয়েছে এরকম ভিডিও করলো, এরকম কমেন্ট করলে হবে না। কমেন্টটা হতে হবে গঠনমূলক, কারণ মানুষের নজরটা যেন আপনার কমেন্টের উপরে যায়। আপনার কমেন্টের উপরে মানুষের নজর যখনই নিতে পারবেন তখনই আপনি ফলোয়ার পাবেন। কারণ আপনার কমেন্ট ধরে আপনার পরিবারের মানুষ চলে যাবে, কারণ আপনার কমেন্টটা তার ভালো লাগছে।
কমেন্ট করে কিন্তু ভাই প্রচুর পরিমাণে ফলোয়ার অর্জন করা যায়, যেটা সবাই জানেন না। যারা জানেন না তারা শিখে নেন, জেনে নেন। এই তিনটা বিষয়ে যদি আপনি ঠিকভাবে মেনে চলতে পারেন ভাই, অবশ্যই আপনি সফলতা পাওয়ার চান্স আছে। আর একটা কথা বলি, টাইম মেনটেন, রেগুলারিটি মানা, মানে প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড দিতে হবে। আপনি দেখা গেছে এক সময় দুইটা তিনটা ভিডিও আপলোড দিয়ে দিলেন, ভাই এতে রিচ বাড়বে না, engagement ও বাড়বে না, কিচ্ছু হবে না, ভিডিও ভাইরাল হবে না, ভিডিওতে ভিউ হবে না। এক সময় আপলোড দেওয়া যাবে না, কমপক্ষে 1 ঘন্টা গ্যাপ হতে হবে, কমপক্ষে 1 ঘন্টা গ্যাপ হতে হবে। আর যদি টাইমের কথা আমার কাছে জিজ্ঞেস করেন, টাইমের কথা আমি সরাসরি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন তিনটা ভাইরাল টাইম আছে, তিনটা ভাইরাল টাইম, কারণ বেশিরভাগ মানুষ যখন এঙ্গেজ থাকে ফেসবুকের ভিতরে ওই টাইমটি আর কি ভাইরাল টাইম বলা যায়। তো প্রথম টাইম হচ্ছে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত, এই 2 ঘন্টা আপনি যে কোনো একটা টাইম বেছে নেবেন, যে টাইমটা বেছে নেবেন ওই টাইমে ভিডিও আপলোড দেবেন। দ্বিতীয় টাইম হচ্ছে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত, 12টা থেকে 1টা পর্যন্ত দুপুরের টাইমটা। আর 3 নাম্বার টাইমটা হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত। এই টাইমটাতে আপনি ভিডিও আপলোড দিয়ে দেখেন, আমার প্রথমত 2 দিন আপলোড দিয়ে দেখেন, দেখবেন ভাই আপনার ভিউ অবশ্যই বাড়বে, অবশ্যই বেশি হবে, কারণ এই টাইমটাই ভাইরাল টাইম, এই টাইমটাই ভাইরাল টাইম। এই টাইম মেনটেন করে অবশ্য ভিডিও আপলোড দেবেন। কমপক্ষে প্রতিদিন 3টা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি ফটো হ্যাং ট্যাং এগুলো পাশাপাশি দিতে পারেন, সমস্যা নেই, স্টোরি। আর পাশাপাশি চেষ্টা করবেন সবসময় একটা লং ভিডিও দেওয়ার জন্য। লং ভিডিও দেওয়ার কিন্তু অনেক ভালো, লং ভিডিও কিন্তু বেশি ভিউ কম আসলেও কিন্তু লং ভিডিও engagement বেশি হয়, এঙ্গেজ বেশি হয় বা ভিউ যতটুকুই হয় ভিউ পরিমাণে বাড়ে। আর লং ভিডিও না থাকলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। যে কারণে সবসময় চেষ্টা করবেন লং ভিডিওটা রাখার জন্য আপনার আইডিতে। যাই হোক, আজকে অনেক বকর বকর করছি ভাই, আপনারা অনেক সময় ধরে আমার কথাবার্তা শুনছেন। কথা আর বাড়াচ্ছি না, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো <laughs> পোস্টে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।